খেলো, দেখা যাক আবেদ ফেলান পারো কিনা। হ্যাঁ খেলো আবেদ, খেলো, দেখা যাক। হ্যাঁ দেখা যাক কি হয়, দেখা যাক। ও চলে আসছে। হ্যাঁ সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও এই সাইডে, হ্যাঁ এই সাইডে এসে সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও। হ্যাঁ চলে আসো। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ নাম কি? হ্যাঁ খাদিজা, চালো, দেখা যাক খাদিজা ফেলান পারো কিনা। হ্যাঁ দেখা যাক কি হয়, দেখা যাক। ও খাদিজা পেয়ে গেছে একটা প্রাইজ। হ্যাঁ এখান থেকে প্রাইজ নিয়ে যাও। হ্যাঁ চলে এসো। এক লিটার তেল এবং আর এ লুডুস, এক প্যাকেট লুডুস। হ্যাঁ চলে যাও। হ্যাঁ নাম কি? আচ্ছা রাহিম, বল চালো, দেখা যাক ফেলানো চাই। হ্যাঁ দেখা যাক কি হয়। ফেলা ও চলে আসছে এই সাইডে, হয় নাই, ডিসকোয়ালিফাই। একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও। হ্যাঁ চলে আসো। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ নাম কি? আচ্ছা নীরব, চালো, দেখা যাক। হ্যাঁ ফেলানো চাই, দেখা যাক কি হয়। ও একটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও এখান থেকে এক কেজি, হ্যাঁ এক লিটার তেল এবং একটা লুডুস। হ্যাঁ চলে আসো। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ নাম কি? আচ্ছা আব্দুল্লাহ, চালো, দেখা যাক প্রাইজ নেওয়া চাই, দেখা যাক আব্দুল্লাহ কি করে, দেখা যাক। ও আব্দুল্লাহ পাওয়া যাচ্ছে সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ চলে আসো। হ্যাঁ নাম কি? আচ্ছা মেঘলা, চালো, দেখা যাক প্রাইজ নেওয়া চাই। হ্যাঁ দেখা যাক কি হয়। চালো চালো চালো। ও হ্যাঁ মেঘলা একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও, হয় নাই। হ্যাঁ চলে আসো, একটা প্রাইজ। হ্যাঁ নাম কি? আচ্ছা রিদওয়ান, চালো, দেখা যাক প্রাইজ নেওয়া চাই, দেখা যাক রিদওয়ান ফেলানো পারে কিনা, দেখা যাক, দেখা যাক। ও রিদওয়ান পাই গেছে একটা প্রাইজ। হ্যাঁ চলে আসো এখান থেকে। হ্যাঁ রিদওয়ান পাই যাইতেছে একটা লুডুস এবং এক লিটার তেল।